সম্প্রতি বাংলাদেশের সৃষ্ট ভয়াবহ বন্যায় ভারতের প্রতি ক্ষোভ জমেছে দেশবাসীর। এরই মধ্যে ফেসবুক ওয়ালে ঘুরে বেড়াচ্ছে একটি স্ট্যাটাস, যেখানে লেখা, কে বলে হিন্দুস্তান আমাদেরকে কোনো প্রতিদান দেয় না? এই যে 500 টন ইলিশ পাওয়া মাত্র ফারাক্কা খুলে দিছে, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালবো। ইনশাল্লাহ আগামী বছর এক্কেবারে 1001 টন ইলিশ পাঠাবো। 5 বছর আগে ভারতের প্রতি আক্ষেপ প্রকাশ করে স্ট্যাটাসটি লিখেছিলেন শহীদ আবরার ফাহাদ। আমাদের মাঝে আবরার ফাহাদ না থাকলেও থেকে গেছে তার করা মন্তব্যগুলো। আবরার তো তার সময়ের চেয়েও এগিয়েছিলেন। যখন কেউ বিষয়টি বোঝেনি তখন আবরার ফাহাদ বুঝেছিলেন, যখন কেউ কথা বলেনি তখন আবরার ফাহাদ একাই কথা বলেছেন। তাই আবরার ফাহাদের চলে যাওয়ার এত বছর পরেও এক মুহূর্তের জন্য তাকে ভোলেনি বাংলার মানুষ। প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন আবরার ফাহাদ। একসময় শেখ হাসিনা ভারতের 4 দিনের সফরে গিয়ে দ্বিপাক্ষিক দলিলে স্বাক্ষর করে আসে। বিষয়টা নিয়ে কেউ কথা বলার সাহস না পেলেও সমালোচনা করেছিলেন আবরার ফাহাদ। ভারতকে মোংলা বন্দর ব্যবহার করতে দেওয়া, ফেনী নদী থেকে পানি তুলে নেওয়া, এলপিজি গ্যাসের আমদানি সহ এমন অনেক অসম নীতি নিয়েই প্রতিনিয়ত সোচ্চার ছিলেন তিনি। এই পোস্টটি একসময় আবরার ফাহাদের জীবন কেড়ে নেয়। অন্যায়ের বিরুদ্ধে 2019 সালের 5ই অক্টোবর এমনই একটি পোস্ট করেছিলেন আবরার ফাহাদ। সেই পোস্টকে কেন্দ্র করে 6 অক্টোবর তাকে তুলে নিয়ে নির্মম নির্যাতন করে চিরতরে শেষ করে দেওয়া হয়। সমাপ্তি ঘটে সুদূর প্রসারী চিন্তাভাবনার অধিকারী এক তারুণ্যের। ভারতের বিরুদ্ধে বলায় নিজ প্রতিষ্ঠান বুয়েটে নিজের সিনিয়র, জুনিয়র ও ব্যাচমেট দ্বারা নির্যাতিত হয়ে আমাদের ছেড়ে চলে যায় আবরার। তার ঘনিষ্ঠরা বিভিন্ন সময়ে জানিয়েছে, লেখালেখির জন্যই চরম নির্যাতন সহ্য করতে হয়েছে আবরারকে। শেষ পর্যন্ত দিতে হয়েছে নিজের প্রাণটাও। শুধু বুয়েট নয়, আবরার চলে যাওয়ার পর তার জন্য কেঁদেছিল বাংলার সকল সাধারণ জনগণ। আন্দোলন চলেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের নানান অঞ্চলে। বিচারের দাবিতে সোচ্চার হয় শত শত জনগণ। আন্দোলনের সময় বেকায়দায় পড়ে বুয়েট ক্যাম্পাস কর্তৃপক্ষ তখন ক্যাম্পাস থেকে সকল ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে। নিজের জীবনের বিনিময়ে সুন্দর একটি ক্যাম্পাস উপহার দিয়ে গেছেন আবরার। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় 1998 সালের 12ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন মেধাবী আবরার। আবরার ফাহাদের বাবা ছিলেন ব্র্যাকের একজন অডিটর। সুশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করায় সুশিক্ষিত হয়ে গড়ে উঠেছিলেন আবরার। কুষ্টিয়া থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে মাধ্যমিকের জন্য কুষ্টিয়া জেলা স্কুলে ভর্তি হয়েছিলেন আবরার। পরবর্তীতে নটরডেম কলেজে ভর্তির সুযোগ পেয়েছিলেন। উচ্চ মাধ্যমিক শেষ করে বুয়েটে তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পান অসম্ভব মেধাবী আবরার। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় এই ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। শেরেবাংলা হলের 1011 নম্বর রুম যেন এখনও কেঁদে ওঠে আবরার ফাহাদের জন্য।
2019 সালের 6 অক্টোবর কুষ্টিয়া থেকে ঢাকায় এসেছিলেন আবরার। কে জানতো বুয়েট ক্যাম্পাসে আজরাইল তার জন্য অপেক্ষা করছে। সেদিনই রাত 8টা থেকে তাকে নানান প্রশ্ন জিজ্ঞেস করার পর নির্মম অত্যাচার করে ছাত্রলীগ বাহিনী। আবরার চলে যায়, কিন্তু রেখে যায় তার দৃঢ় মতাদর্শ। তাই তো সবার মুখে মুখে এখন বন্যায় যখন মানুষ মরে, আবরার তোমায় মনে পড়ে, এই স্লোগানটি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।